আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মানিকগঞ্জ জেলার পাটুরিয়া ঘাটের ঠিক নিকটবর্তী স্থান নালীবাজার। নালীবাজারের পাশেই আমাদের এখানে একটি ডুপ্লেক্স রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচার নির্মাণ করা হচ্ছে জনাব মোহাম্মদ বাসেদ আলী ভাইয়ের। আসুন আমরা আজকে ফাউন্ডেশনাল অর্থাৎ আরসিসি স্ট্রিপ ফুটিং এর কাজটি আপনাদেরকে দেখাচ্ছি। কাস্টিং প্রায় শেষ পর্যায়ে আমাদের। আসুন, এই কাজটি মূলত করা হচ্ছে আমাদের ইসিপি কংক্রিট ব্লক দিয়ে। আমাদের যে ইসিপি কংক্রিট হলো ব্লকটি আছে এর লোড বেয়ারিং এই যে ব্লক দিয়ে এটি নির্মাণ করা হবে। এখন এখানে পুরো একটি স্ট্রিপ ফুটিং করে এই ফাউন্ডেশনাল কাজটি করা হয়েছে এই ডুপ্লেক্স রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচারের। এবং এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই স্ট্রাকচারের সঙ্গেই সেপটিক ট্যাঙ্কে কানেক্টেড করে দেওয়া হয়েছে। সীমিত পরিসরে কম জায়গার মধ্যে কম বাজেটের মধ্যে একটি শক্তিশালী নির্মাণ উপহার। ওনার মতো উৎসাহিত হয়ে সবাই যদি এ ধরনের স্ট্রাকচার নির্মাণে প্রতিনিয়ত এগিয়ে আসতো, তবেই বাংলাদেশ এই পরিবেশ বান্ধব নির্মাণ উপকরণগুলো প্রতিটি ঘরে ঘরে অঞ্চলে অঞ্চলে পৌঁছে যেত এবং আমরা পরিবেশগতভাবে এবং পরিবেশগত দিক থেকে বাংলাদেশকে সুরক্ষিত করতে পারতাম ঠিক অনেক আগেই। ওনার মতো একজন বাসেদ ভাই প্রত্যেকটি জায়গায় প্রয়োজন এই পরিবেশ বান্ধব নির্মাণ উপকরণের জন্য। ওনার এই পরিবেশ বান্ধব নির্মাণ উপকরণ দিয়ে যে ভবনটি নির্মাণ করা হচ্ছে আমাদের এই ECP special load bearing block দিয়ে, এটি H6 ব্লক বলা হয়। এটি স্পেশালি লোড বেয়ারিং স্ট্রেংথ দিয়ে এই ব্লকটি তৈরি করা হয় এবং লোড বেয়ারিং এর জন্য বিল্ডিং নির্মাণ কোড অনুসারে এর স্ট্রেংথ দিয়ে এটি তৈরি করা হয়েছে। আমরা এখন কথা বলবো জনাব মোহাম্মদ বাসেদ আলী ভাইয়ের সঙ্গে। ওনার অভিমত আমরা জানতে চাই যে ওনার আজকে এই যে স্ট্রিপ ফুটিংটি এখানে কাস্টিং করা হয়ে গেল, স্ট্রিপ ফুটিং কমপ্লিট এবং সেপটিক ট্যাঙ্কের 50% অংশ এর সঙ্গে কমপ্লিট হয়ে গেছে। আমরা ওনার অভিমত বা এই স্ট্রাকচার নির্মাণে ওনার উদ্বুদ্ধ হওয়ার যে প্রতিক্রিয়া, এটি বাস্তবিক পক্ষে আমরা ওনার কাছ থেকে জানতে চাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা স্থাপনা আপনার এলাকায় নির্মাণের সুযোগ করে দেওয়ার জন্য।
অ্যাকচুয়ালি সকল প্রশংসা আল্লাহর, বান্দা কোনো প্রশংসার দাবিদার না। যা কিছু সুন্দর সবকিছুর মালিক মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তার পাক রহমতে উচিলায় আমার শ্বশুর বলছিলেন যে উনি ওনার নাতি নামে একটা ইয়ে করবে, বাড়ি করবে। হ্যাঁ, আমার শ্বশুর মোহাম্মদ হায়াত আলী খান। হ্যাঁ, তো উনি বলল যে তুমি বিষয়টা দেখো কিভাবে এটা করলে ভালো হয়। এই বিষয়টা নিয়ে ন্যূনতম আমাকে 6 মাসে অ্যানালাইসিস করতে হয়েছে।
জি
ব্রিক্স দিয়ে করলে ভালো হবে না কোন আইটেমে করলে ভালো হবে, টালি সেট করলে ভালো হবে, কিভাবে সবকিছু মিলে পরে আমি দেখলাম যে এই হলো ব্লক পরিবেশ বান্ধব, যেটা নাকি অত্যন্ত আরামদায়ক, স্বল্প সময়ে স্বল্প ব্যয়ে দ্রুত মজবুত স্থায়ী ভূমিকম্প প্রতিরোধক একটা স্থাপনা করা যায়।
জি।
তো আমি হলো ব্লকের অনেকগুলো ইয়ের যারা এই কাজ করে কোম্পানি তাদের ইয়েতে দেখছি, দেখার পরে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ইসিপি কে।
জি।
হ্যাঁ, সবাই ব্যবসার কৌশল অবলম্বন করে। ওরা করে কি, আমি কারো ব্যবসার ক্ষতি করতেছি না, কারো আমি বদনাম করতেছি না, আমি যেটা পাইছি।
জি।
ওরা করে কি, কৌশলগত একটা রেট দেয়, সেক্ষেত্রে রেট কমে আসে কম, পরে রেটের ভিতরে একটা শর্ত জুড়ে দেয়, মালের ক্যারিং কস্ট আপনার, অমুক আপনার, তমুক আপনার, সবকিছু মিলে দেখা যায় যে ওই জায়গায় একটা শুভঙ্করের একটা ফাঁকি থাকে।
জি জি জি।
তো সেই জায়গাটাতে ইসিপির ভিতরে আমি এটা পাইনি। এরা খোলামেলা স্ট্রেট কাট। অ্যাকচুয়ালি ইসিপি কাস্টমারের চাহিদাকে ওরা বেশি গুরুত্ব দেয়।
জি।
কাস্টমার কি চাচ্ছে, কিভাবে চাচ্ছে, কতটুকু স্কোয়ারে চাচ্ছে, সে কতটুকু মূল্যমানের মধ্যে চাচ্ছে, এটাকে গুরুত্ব দিয়েই তারা ইঞ্জিনিয়ারিং সাপোর্ট, ম্যান পাওয়ারের সাপোর্ট, হ্যাঁ,
গুণগত,
অত্যন্ত ইয়ের মানসম্পন্ন ব্লক। এই যে আপনারা যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এই ব্লকটা আমি একটু দেখাই। যদি এই ব্লকটা কাটতে পারে, এই ব্লকটা সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি।
জি, নুড়ি পাথর দিয়ে আমরা এটা তৈরি করে থাকি।
হ্যাঁ, নুড়ি পাথর, হ্যাঁ, এটা দিয়ে করি। এটাকে বোধহয় A4 size বলে, 14 সাইজ বলে।
14 14।
এটার ভিতরে সম্পূর্ণ পাথর। পাথর দেওয়ার প্রেক্ষিতে এটা একটা ব্রিক্সের চাইতে 3 গুণ মজবুত, 3 গুণ পিএসআই শক্তি সম্পন্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের যে অটোমেশন মেশিন, সেটা আমি ভিডিওতে দেখছি, অত্যন্ত বড় সুন্দর পরিবেশ সম্মত একটা জায়গা, ব্যয়বহুল একটা প্লান্ট।
জি, এবং ফুল অটোমেশন সেটআপ, আমাদের যে সাইলো প্ল্যান্ট সহ।
যদিও আমি মানিকগঞ্জের সন্তান, পাটুরিয়া ঘাট সংলগ্ন আমার বাড়ি, আমার লোকালেও অনেক ব্লক আছে।
জি।
হ্যাঁ, আমি এই ব্লকের সাথে সেই ব্লকের মান আমি তুলনা করতে যাব না, কারণ এই পাথরগুলোর জন্ম হয় ওই অঞ্চলে, রংপুর অঞ্চলে।
জি জি
যে জন্য এই জিনিসটা ওখানে সুলভে পাওয়া যায়। মালটা তারা খুব high power machine, hydraulic press দিয়ে এই জিনিসটা তৈরি করাতে এটা মজবুত। আর দ্বিতীয়ত হচ্ছে পরিবেশ।
জি
পরিবেশ, এই মাটি হচ্ছে আমাদের মা। এই মাটিকে পুড়িয়ে তৈরি করা হয় ইট, সেই ইট দিয়ে তৈরি হয় বাড়ি নির্মাণ, যেটা আমার রাষ্ট্র এবং সরকার এটাকে উৎসাহিত করে না।
জি।
হ্যাঁ, গভর্নমেন্ট এখন চাচ্ছে যে আমরা যেন ইট থেকে সরে আসি, আমরা আমাদের আবাদি জমিকে আমরা রক্ষা করি, নির্মাণ করি।
নির্মাণগুলো পরিবেশ বান্ধব হোক।
তার প্রেক্ষিতেই এই কনসেপ্টটা হয়তো নতুন। আমিও হেজিটেশনে ভুগছি যে কি কোন জায়গার একটা ইউটিউব মানে অনলাইনে যোগাযোগ মানে তো ফাঁকিবাজির একটা ইয়ে।
জি। একটি কথা আমি যোগ করতে চাই মাঝখানে, আপনার যে হেজিটেশন গুলো ছিল, কিভাবে এই হেজিটেশন গুলো থেকে আপনি ওভারকাম করতে পারলেন, বা কার মাধ্যমে বা কার সঙ্গে কথা বলে?
হ্যাঁ, শিওর, অবশ্যই অবশ্যই। আমি সরজমিনে সশরীরে আমি দুইটা প্রকল্প ভিজিট করছি।
জি
একটা ছিল সাটুরিয়া জমিদার বাড়ি, বালিয়াটি জমিদার বাড়ি, আর একটা ছিল আমার শিবালয়ের ষাটগততা।
জি জি।
দুইটা প্রকল্প ভিজিট করছি। প্রকল্পের স্ট্রাকচার আমার পছন্দ হয়েছে, প্রকল্পের যিনি উপকারভোগী আমি তাদের মতামত নিয়েছি, তারা আমার সাথে অত্যন্ত বন্ধুসুলভ আচরণ করে তারা আমাকে উৎসাহিত করেছে।
জি
আমি মালের গুণগত মান দেখেছি এবং এই হলো ব্লক হচ্ছে আপনার পরিবেশ বান্ধব।
জি
আমাদের দেশে প্রতি বছর তাপমাত্রা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
জি
এটা তাপরোধক এবং শীতের দিনে এটা আর উষ্ণ থাকে, ভিতরে শীত কম লাগে।
জি। উষ্ণ থাকবে।
আর খরচের কথা বিবেচনায় আমি এই কাজ করার জন্য আমি উদ্যোগী হলাম। আমি আমার শ্বশুরকে বললাম যে আব্বা আমি এইভাবে করতে চাচ্ছি। পরে উনি বলল যে তুমি সবকিছু জেনে শুনে যেহেতু দেখছো তোমার ভালো লাগছে, তো তুমি এটা করো।
জি
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুক্রিয়া, আজকে আমরা খুব সাকসেসফুলি ভাবে আমরা বেসটা কমপ্লিট করতে পারছি।
জি।
আপনারা আমার এটার ওয়াল গাঁথনি হলে, ছাদ কমপ্লিট হলে আর একটা উৎসব মুখর পরিবেশে আমি আবার আপনাদের সামনে হাজির হব। এই
আর একটি বিষয় জানতে চাচ্ছিলাম বাসিত ভাই, যদি সময় দেওয়া যায়, সেটি হচ্ছে যে এই স্ট্রাকচারাল যে ফাউন্ডেশনটি করা হলো আজকে, একটা যে কোনো স্ট্রাকচারের প্রধান মূল কাজ হচ্ছে ফাউন্ডেশন।
শিওর শিওর, জি জি, Sure sure, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি খুবই সেন্সিটিভ একটু আইটেম ফাউন্ডেশন। ফাউন্ডেশন যদি কোনো ভবনের দুর্বল হয়ে যায়, সেই ভবনটি আপনি উপরে যতই শক্তিশালী করুন না কেন, এতে কোনো লাভ নেই।
লোড নিবে না, লাভ নাই।
তো সেই দৃষ্টিকোণ থেকে আপনার এলাকায় তো অনেক ধরনের বিল্ডিং নির্মাণ হয়েছে, সে ফাউন্ডেশনগুলো আপনার অবজারভেশনে আছে।
হ্যাঁ,
তো আপনার যে বিল্ডিংটির ফাউন্ডেশনটি করা হলো, এই সম্পর্কে যদি একটু বলেন, এতে আপনার ব্যক্তিগত মতামত জানতে চাচ্ছিলাম।
এ ব্যাপারে তো আমার কিছুই বলার নাই, আপনি দেখতে পাচ্ছেন শুধু সারি সারি রড, এটা তো আর ওই ঢেকে রাখা জিনিস না।
জি জি জি
প্রত্যেকটা রড একটা করে কলাম হবে, প্রত্যেকটা রডে থেকে আমার একটা করে কলাম হবে, ঠিক আছে?
জি জি জি।
সেই দৃষ্টিকোণ থেকে এটা অবশ্যই ভালো।
এবং পুরো এই ফাউন্ডেশনগুলো টানা কনজাস্টেড হয়ে থাকে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টানা কনজাস্টেড, একটার সাথে আর একটা রড ইয়ে জয়েন করা।
জি, যেমন ফ্রেম স্ট্রাকচার বিল্ডিং গুলোতে হয় কি সেপারেট সেপারেট একটি করে ফাউন্ডেশন ফুটিং থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের লোড বিয়ারিং ওয়াল সিস্টেমের এই ফাউন্ডেশনগুলোর অ্যাডভান্টেজটাই হচ্ছে যে এই ফাউন্ডেশনগুলো স্ট্রিপ আকারে হবে, স্ট্রিপ ফুটিং আকারে হবে, আরসিসি স্ট্রিপ ফুটিং হবে।
হ্যাঁ হ্যাঁ শিওর।
এতে করে দেখা যায় আপনার বিল্ডিংটা যদি 850 স্কোয়ার ফিট এরিয়ার মধ্যে যেমন হচ্ছে, তো পুরো 850 ফিট এরিয়া জুড়েই কিন্তু একই সঙ্গে লোডটা ক্যারি করবে এই ফাউন্ডেশনটি, একদম অ্যাটাস্টেড হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইভাবেই এই ফাউন্ডেশনগুলোর লোডটা ওয়ালের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হয়ে পুরো ফাউন্ডেশন একসাথে নেয়, সো that এই ফাউন্ডেশনটি খুবই স্ট্রেংথফুল হয় এবং অনেক লোড ক্যারি করতে পারে। এই কারণেই ঠিক গবেষকরা বলছেন যে এই স্ট্রাকচারগুলো ভূমিকম্পের জন্য অন্যান্য ভবনের তুলনায় অনেক বেশি উপযোগী, অন্যান্য ভবনের তুলনায় অনেক বেশি উপযোগী হয় এই স্ট্রাকচারগুলো ভূমিকম্পের জন্য, প্রতিরোধক বলা যায়। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি পরিবেশ বান্ধব নির্মাণ আপনার এলাকায় করার সুযোগ আমাদেরকে করে দেওয়ার জন্য, এবং আপনি নিজেও উৎসাহিত হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। তো আপনি আশপাশে সবাইকে উৎসাহিত করবেন এ ধরনের পরিবেশ বান্ধব নির্মাণ উপকরণ দিয়ে যেন ভবন নির্মাণ হয়।
অবশ্যই অবশ্যই
তো এটি আমাদের পরিবেশের জন্য ব্যাপক প্রভাব ফেলবে।
কমফোর্টেবল।
তার কারণ হচ্ছে কি, আমরা যে পোড়া ইট দিয়ে যে আমরা বাড়ি নির্মাণ করে আসছি দীর্ঘদিন যাবৎ, আমাদের কিছু করার ছিল না আসলে, এটা নিয়ে আমরা ভাবতে চাইনি বা ভাবিনি এইভাবে। তো এখন আমরা চেষ্টা করতেছি যে এই আগের ধারাটাকে চেঞ্জ করার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি প্রত্যেকটি জেলায়। আমরা এখন পর্যন্ত বাংলাদেশের 50টি জেলা পৌঁছানোর সক্ষম হয়েছি। আমরা 50টি জেলায় আমাদের একটা করে হলেও আমরা স্থাপনা আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের মোট স্থাপনার সংখ্যা হচ্ছে 500-র অধিক এই লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারগুলো, সেটি আমরা 50টি জেলা ধরে করেছি। তো সেই আমরা চাচ্ছি 64টি জেলায় ইসিপির একটি করে হলেও স্থাপনা থাকবে, নিদর্শন রেখে দিতে চাই ইসিপি প্রত্যেকটি জেলায় একটি করে। তো সবাই এগিয়ে আসুন, সহযোগিতা করুন এবং দেশটাকে আমরা সবাই একসাথে সবুজে সমাহিত করতে চাই। আর পোড়া ইটের কথা আমি একটি কথা বলতে চাই, পোড়া ইট যেমন আছে, আমরা তো এগুলো অ্যানালাইসিস করে না করলে বুঝবো না।
যে কোনো জিনিস সম্পর্কে অ্যানালাইসিস করতে হবে জানতে হলে। যেমন পোড়াইট আছে, পোড়াইট কতটা খারাপ, ক্ষতিকর, যেমন প্রতিটি পোড়াইট থেকে একটি পোড়াইট যদি পোড়ানো হয়, একটা পোড়াইট থেকে 360 গ্রাম কার্বন ডাই অক্সাইড বাতাসে মিশ্রিত হচ্ছে। তার মানে কি, প্রতি বছর বছর কত লক্ষ লক্ষ কোটি কোটি ইট পোড়ানো হয়, তাহলে আমরা কিসের মধ্যে বসবাস করতেছি এটা একবার ভাবুন, নিজেকে পাল্টানোর চেষ্টা করুন এবং সবাইকে ভালো থাকার সুযোগ করে দিন। সবার উদ্দেশ্যে যদি আপনি একটি মেসেজ দেন আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে।
অবশ্যই মেসেজ, অবশ্যই পৃথিবীটা আমাদের, সেই পৃথিবীটাকে ক্লিন বিশুদ্ধভাবে আমরা আরো কিছুদিন টিকিয়ে রাখতে চাই, বাঁচিয়ে রাখতে চাই। এই আহ্বান সবার প্রতি থাকলো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইউটিউবে ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার থাকবে, দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপে আমার আসুন, আমার স্ট্রাকচার দেখুন।
জি
আমরা ইটকে ছুঁড়ে ফেলে আমরা হলো ব্লক, কংক্রিট ব্লক দিয়ে এবং সেটা হতে হবে ইসিপির মাধ্যমে, ইসিপির মাধ্যমে আমরা করব।
জি জি।
আর একটা বিষয়, টিনের ঘর না, টিনের ঘরের খরচে যদি আপনি একটা দালান পান, সমস্যা কোথায়?
ইসিপি কে কেন পারফেক্ট মনে হচ্ছে এই দৃষ্টিকোণ থেকে আপনার কাছে?
আমি মাল কম্পেয়ার করেছি, আমি আমার মাল কম্পেয়ার করেছি যে এই পাথর আমার এখানে আনতে গেলে এটা অনেক ব্যয়বহুল, আর সেটা আমি আমার রেডিমেডলি আমি পাচ্ছি ইসিপির মাধ্যমে।
জি জি জি। শুধুই কি ব্লকের জন্য ইসিপি কে পারফেক্ট মনে হচ্ছে না আদার্স কোনো?
না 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 না, ও তাদের লজিস্টিক সাপোর্ট আমার ভালো লাগছে।
জি
এখানে ইঞ্জিনিয়ার ফোয়াদ সাহেব, আমি তো এখানে আসতেই চাইছিলাম না।
জি জি
আমি বললাম যে ভাই এখানে আমার ইয়ে নাই, বিল্ডিং এর লাইবিলিটি আপনি, আমার রেসপন্সিবল পারসন আপনি।
জি
হ্যাঁ, এবং আমার প্রত্যেকটা ইট গাঁথনিতে তার কাছে ভিডিও যাইতেছে, সে এটার সুপারিশ করতেছে, না এটা এইভাবে না, এটা এইভাবে করতে হবে, সঙ্গে সঙ্গে ওটা কারেকশন হয়ে যাচ্ছে।
জি জি জি
হ্যাঁ, তো এর চাইতে আমি আর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য ব্যক্তি আর কোথায় পাবো?
জি জি।
আমার দৃষ্টিতে মনে হয় না যে আমি এর চাইতে।
আর মিস্ত্রিদের উদ্দেশ্যে যদি আমাদের যে ম্যান পাওয়ার যাদেরকে দিয়ে আমরা কাজ করাচ্ছি তাদের উদ্দেশ্যে আপনার কাছে তাদেরকে কেমন মনে হচ্ছে কাজের ক্ষেত্রে?
হ্যাঁ, এরা অনেক আন্তরিক, বলতে গেলে বক্তব্য অনেক দীর্ঘায়িত হবে।
জি
ওই যে শ্রমিকগুলো আমার এখানে শ্রম দিছে, এরা কঠোর পরিশ্রম করছে। আমি মনে করি যে আমার লোকাল লেবারের চাইতে এরা ডাবল, একদিনে 24 ঘন্টায় আমার লোকাল লেবার যে লেবার দিত তার চাইতে ওরা ডাবল পরিশ্রম করে।
জি জি
হ্যাঁ, এই জন্য ওদের প্রতি আমার আস্থা, ওরা অনেক ভালো যত্ন সহকারে স্ট্রাকচারটি করতেছে।
জি জি। ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে।
আপনাকে ধন্যবাদ, বারবার দাওয়াত থাকলো আমার এই স্ট্রাকচার কমপ্লিট না হওয়ার।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন নতুন কোনো ভবনের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।